আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমাদের দ্বিপদ বিস্তৃতি। তো আজকে আমরা দ্বিপদ বিস্তৃতি থেকে খুবই ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ সলভ করব, যেগুলো হচ্ছে তোমাদের hsc প্লাস হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই টাইপের এমসিকিউগুলো দেখা যায় তোমাদের এমনি যেই সিকিউ আছে সিকিউ তো আসতে পারে, প্লাস হচ্ছে তোমার কি এমসিকিউ তো আসতে পারে। তো যাই হোক, আজকে আমরা দেখব হচ্ছে এই টাইপের এমসিকিউগুলো কীভাবে তুমি খুবই ইজিলি, অর্থাৎ তুমি চার থেকে পাঁচ সেকেন্ডেই সলভ করতে পারবে, সেই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওটি আমরা শুরু করি। তো আজকের দিনে আমরা প্রথম যে এমসিকিউটা সলভ করব সেটা কিন্তু তোমরা দেখো অনেকবারই বোর্ডে এসেছে, প্লাস হচ্ছে যদি আমি এটা হচ্ছে কিন্তু তোমাদের পাঠ্য বই, তো এটা হচ্ছে পাঠ্য বই, আর এখানে হচ্ছে তোমাদের অ্যাডমিশনেরও কিছু বই আছে আমি রেখে দিয়েছি। যদি এগুলো এগুলোর মধ্যে একটু লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা এই প্রবলেমগুলো দেখতে পারবে। দেখো এখানে কিন্তু সেম প্রবলেমটাই দেখা আছে। তো এটা হচ্ছে তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে, আর এটা হচ্ছে তোমাদের কি hsc এক্সাম। তো যাই হোক, আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে এটা কিন্তু তোমার রিটেনও আসতে পারে, প্লাস হচ্ছে এমসিকিউ আসতে পারে। তো এটার এমসিকিউ শর্টকাটটা যদি আমরা একটু দেখে নেই, এর আগে হচ্ছে আমরা ম্যাথটা একটু পড়ে নেই। বলা হচ্ছে one plus x to the power forty four এর বিস্তৃতিতে একুশতম এবং বাইশতম পদদ্বয় সমান হলে এক্স এর মান বের করো। তো এক্স এর মান খুবই ইজিলি বের করা যায়, আমরা হচ্ছে এইখানেই করে ফেলতে পারবো জাস্ট চার থেকে পাঁচ সেকেন্ডে। তো এর আগে হচ্ছে তোমরা একটু শর্টকাটটা যদি দেখে নাও তাহলে বিষয়টা তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো শর্টকাটটা কি, যদি তোমার এরকম দেওয়া থাকে যে one plus a x to the power n, অর্থাৎ একটা দ্বিপদ বিস্তৃতি এর কি পর্যন্ত এন পর্যন্ত, এর বিস্তৃতিতে আর এবং আর প্লাস ওয়ানতম পদ পরস্পর সমান হলে আর এবং আর প্লাস ওয়ানতম পদ, দেখো এখানে যদি ফাইভ থাকে তাহলে এখানে কত হবে সিক্স, এখানে একুশ থাকলে এখানে কত হবে বাইশ। তাহলে আর এবং আর প্লাস ওয়ানতম পদ পরস্পর সমান হলে চলরাশি এক্স সমান হচ্ছে r by n minus one plus one divided by এক্সের যে সহগটা আছে এই সহগটা দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তো চলো আমরা এই শর্টকাটটার সাথে এই এমসিকিউটা একটু মিলিয়ে নেই। তো আমাদের প্রথম আমরা কি লিখব, তো এক্স সমান আমরা লিখে ফেলি, আমাদের এখানে যে শর্টকাটটা দেওয়া আছে যে এক্স সমান r divided by n minus r plus one into one by a. তো আমাদের কিন্তু লেখা শেষ। এই কি ছিল, এই ছিল এক্সের সহগ। তো এখানে দেখো এক্সের সহগ কিন্তু আমাদের কি আছে ওয়ান আছে। তো এখানে আর কত, আর হচ্ছে আমাদের একুশ, আর আর প্লাস ওয়ান হচ্ছে কত বাইশ। তো আমরা শুধু আর এর মানটাই এখানে বসিয়ে জাস্ট কি করব, এক্স এর মানটা বের করে দেব। তো চলো দেখি হয় কি না। তো আর এর মান কত আমাদের একুশ, ডিভাইডেড বাই এন এর মান হচ্ছে আমাদের ফর্টি ফোর মাইনাস আর এর মান হচ্ছে একুশ প্লাস কত one into one by a. এর মান কত? এর মান কিন্তু আমরা বলছিলাম যে এক্স এর সহগ কত, অর্থাৎ এক্স এর সাথে কি আছে, তো ওয়ান বাই ওয়ান। তো দেখো আমাদের উপরে থাকে টোয়েন্টি ওয়ান, নিচে হচ্ছে আমরা যদি তোমার কি করি চুয়াল্লিশ আর এক যোগ করি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে যদি একুশ বাদ দিই তাহলে আমাদের যেটা থাকে এটা হচ্ছে টোয়েন্টি ফোর। তো এখন যদি আমরা উপরেরটাকে তোমার তিন দ্বারা কাটি তাহলে আমরা লিখতে পারি যে তিন সাতা একুশ, আর হচ্ছে যদি আমরা চব্বিশকে তিন দ্বারা কাটি তাহলে আসে তিন আটা চব্বিশ। তো এখানে তোমরা একটু লক্ষ্য করে তাকালেই বুঝতে পারবে যে এক্সের মানটা কত দেওয়া আছে, এইট বাই সেভেন। এটা হচ্ছে কি আমাদের আনসার। তো এটার সাথে কিন্তু আমাদের আনসারটা হুবহু মিলে যাচ্ছে। তো এটাই ছিল আজকের দিনের আমাদের শর্ট ট্রিক্স। তো তো এই একটা শর্টকাট দিয়ে কিন্তু তোমরা যাবতীয় যত ম্যাথগুলো আছে, অর্থাৎ এই টাইপের যত এমসিকিউ আছে সবগুলো সলভ করতে পারবে। আর আরেকটা বিশেষ বিজ্ঞপ্তি হচ্ছে তোমরা যারা এবার হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নেবে তারা হচ্ছে আমাদের কিন্তু চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারো, কারণ হচ্ছে তোমাদের এডমিশন রিলেটেড যত এমসিকিউ আছে এই চ্যানেলে কিন্তু আপলোড করা হবে। তো এরপরে চলো আমরা নেক্সট যে এমসিকিউটা নেওয়া আছে, অর্থাৎ আমরা যেটা তোমার করতে চাইছিলাম প্রথমেই সেটা একটু করে নিই। তো এটা হচ্ছে দেওয়া আছে কি যে one plus three x to the power ten এর বিস্তৃতিতে ফাইভতম ও সিক্সতম পদ সমান হলে এক্স এর মান বের করো। তো আগেরটার মতো আমরা সেম কি করব, প্রথম হচ্ছে সূত্রটা লিখে নিব যে এক্স সমান R by N minus R plus one into one by A. তাহলে এখানে হচ্ছে মান বসিয়ে দাও, আর এর মান কত, আর এর মান হচ্ছে আমাদের ফাইভ ডিভাইডেড বাই এন এর মান হচ্ছে টেন মাইনাস আর এর মান হচ্ছে five plus one into one by a. A কত, এক্স এর সহগ সেটা হচ্ছে থ্রি, তো বসিয়ে দাও। তো দেন আমাদের আনসার যেটা আসে ফাইভ বাই টেন আর ওয়ান হচ্ছে আমাদের ইলেভেন, ইলেভেন থেকে ফাইভ বিয়োগ করলে আসে সিক্স, ফাইভ বাই সিক্স গুণ ওয়ান বাই থ্রি। তাহলে আমরা যেটা লিখতে পারি যে, তো এখন আমরা যেটা লিখতে পারি যে পাঁচ একে পাঁচ আর আমাদের তিন ছয় হচ্ছে আঠারো, এটাই কিন্তু আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই শর্টকাটটা দিয়ে কিভাবে তোমরা এই টাইপের যত এমসিকিউ আছে সবগুলো সলভ করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এবং পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারের উপর শর্টকাট ভিডিও চাও সেটাও আমাদের জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।